সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে আমরা চলে আসছি লামিয়া ডেয়ারি ফার্মে। লামিয়া ডেয়ারি ফার্ম থেকে কিন্তু গত দুই দিন আগে আমরা একটা প্রতিবেদন দেখাইছি আপনাদের। তো সেই প্রতিবেদন দেখেই আমাদের চট্টগ্রামের এক ভাই এই বড় বড় দুইটা বাচ্চা সহ দুধের মহিষ কিনলেন। তো কেমন সুযোগ সুবিধা পাইছেন বাবু ভাইয়ের কাছ থেকে মহিষ নিয়ে এবং কখন আসছেন, কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন, সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে এই মহিষ বা গরু কিনবেন অবশ্যই এই ভাইদের মতো সরাসরি খামারে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে মহিষ বা গরু সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন আমরা সরাসরি বাবু ভাই এবং সেই ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বেচা কিনা মনে হচ্ছে একটু ভালো।
বেচা কিনা পড়ার দিকে শেষ ভাই, তিনটে আছে আর।
আচ্ছা, গত প্রতিবেদন একটা করছি, কয়টা আছে খামারে আর?
হ্যাঁ ওগুলি পড়াই শেষ, আর আছে তিনটে, দুটি বকনার একটা সার বাচ্চা।
আচ্ছা, মনে হয় দুই দিন হয়েছে প্রতিবেদনটা করা।
জি ভাই, জি জি
আচ্ছা, এই পরিমাণে বিক্রি হচ্ছে, মানে গত মাসে তো রমজান মাস গেছে, এখন কি?
হ্যাঁ জি ভাই ইনশাল্লাহ। রমজান মাস তো ভাই কম দাম দিলি আর ভালো ব্যবহার হলে সকলে নিবি মনে করেন।
আচ্ছা আজকে,
আর ধরলো হচ্ছে মনে করেন যে একটা ভিডিও ধরেন দাম চাই বেশি হয়ে তাহলে ধরেন কেউ নিবি না পৃথিবী।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো বিক্রি হলো?
আজকে মোটামুটি দুইটা গাভি আর ধরেন একটা গরু ধরেন বাইক কিনে দিচ্ছি।
আচ্ছা, আপনি কি গাভী গরুর ব্যবসা করেন নাকি?
গাভি গরু আমার ধরেন আগে আগে থেকে অভিজ্ঞতা, গাভীর ব্যবসা আমি করছি, ধরেন অনলাইনে আসিনি কিন্তু মাপটা আছে আমার মনে করেন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে গাভী গরুটা নিছে আর দুইটা দুধের মহিষ নিছে বাচ্চা সহ।
জি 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 ভাই জি
আচ্ছা, তো ইনি আসছে তো না, ইনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম চিটাগাং থেকে।
চট চিটাগাং। আচ্ছা, আনোয়ারা থানা, মাশাআল্লাহ।
হুম, চিটাগাং আনোয়ারা থানা থেকে
তো কখন আসছেন আপনি?
আমরা আজকে সকালে নামছি।
সকালে এখানে এসে নামছেন।
হ্যাঁ
আচ্ছা, মহিষ দুধের মহিষ নিলেন, আসার পরে কি দুধ দহন করছেন?
হ্যাঁ, দুধ দোয়া ওর প্রতিবেদন দেখছি দুই দিন আগে, প্রতিবেদন অনুযায়ী আমরা আসছি। এসে এখানে আমাদের এই আমাদের সামনে দুধটা দুইছে, কথা এদের কাজে সবগুলা মিল একই।
আচ্ছা আচ্ছা, মিল আছে, মিল পাইছেন তো?
হ্যাঁ মিল পাইছি।
মানে দুধ যতটুকু বলছিল দুধ।
হ্যাঁ ততটুকুই পারফেক্ট। আমরা প্রতিবেদন যেরকম দেখছি ওরকমই হল দিয়ে রেখে ওর কথা এদের কাজে সবগুলা ঠিক, দরদামও আমাদের পোষাইছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দূর দূরান্ত থেকে দর্শক ভাই আসতে পারবে তো বাবু ভাইয়ের কাছ থেকে?
অবশ্যই আসতে পারবে, এরকম যদি কথা এদের কাজে মিল থাকে অবশ্যই আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা আবারও আসবো, আবারও আসবো।
আবারও আসবেন। আচ্ছা, আপনি কি শুরু করতেছেন নাকি এর আগে মহিষ ছিল আপনার খামারে?
না, আমরা প্রথম শুরু করতেছি, এক বছর ধরে ফোন দিতেছি, প্রতিবেদন ইয়ে করতেছি, আর ফোন দিছি অনেকবার, সময় দিতে পারে না সম্ভবত।
ভাই, এই যে এক বছর ধরে ফোন দেয় আমাকে, আমি ফোনই রিসিভ করি নি।
আচ্ছা আচ্ছা
আজকে হলে আমরা ডাইরেক্ট সরাসরি।
ভাই সরাসরি আমার বাসায় চলে আইছে, বলছে ভাই আপনি ফোন ধরলে আমি চলে আইছি, আমাকে মহিষ দিবেন।
আচ্ছা আচ্ছা
বললাম ভাই
এইভাবে যদি এইভাবে যদি থাকে ইনশাল্লাহ আমরা ব্যবসা করে সান করতে পারবো।
আচ্ছা, আপনিও কি ব্যবসায়ী করেন নাকি মহিষের, মানে গাভী গরুর ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ব্যবসায়ী, হ্যাঁ গাভী বকনা আমরা সবগুলা রোল দিকে করি।
আচ্ছা, সবগুলো ই থাকে আপনাদের কাছে। তা মহিষ মহিষ নিলেন কি জন্য, এটা কিভাবে নিলেন?
মহিষ নিচে শখের জন্য নিচ্ছি, দেখি এটা ট্রাই করে পালন করবো এটা।
আচ্ছা, এগুলো কি পালন করবেন নাকি বিক্রি করে দিবেন? এগুলো পালন করবেন।
হ্যাঁ অবশ্যই পালন করে শখের জন্য নিচে হলে মাসের ব্যবসা আমরা ইয়া করবো, ইয়া করতেছি এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোষ তো আসলে দিতে পারিনি ভাই, মোস্টলি তো ধরেন বিশ তিরিশটা মনে করেন, মোষ তো আসলে দিতে পারিনি।
আচ্ছা, খামারে তো অনেক কম মহিষ।
হ্যাঁ ভাই তো দৈনিকই ফোন দেয়, আমি তো সময় দিইনি মনে করেন।
আচ্ছা, এর পরবর্তীতে যখন আসবে।
পরবর্তী ভাই এসে দেখে গেল, ভাই বলতেছে যে এখন পঞ্চাশ লাখ টাকা দিলে আপনার ভয় নেই, আপনি কেনেন তো মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ইনশাল্লাহ ভাই দোয়া করেন এটি।
আচ্ছা আচ্ছা, মানে বিশ্বাস, অনেকটা বিশ্বাস করে ফেলছে আসলে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার জন্য শুভকামনা। আপনি চট্টগ্রাম থেকে আসছেন, আবার আসবেন পাবনাতে।
পাবনা আবার আসবেন।
ইনশাল্লাহ আবার আসবো।
আচ্ছা, এলাকাটা কেমন মনে হলো আপনার?
অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর লাগছে, কোনো গ্যাদারিং বা এসে কোনো কিছু রোল দিকে হয়নি, ভালো লাগছে এটা।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু। আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি মহিষ দেখাবেন আমাদের দর্শকদের?
আজকে তিনটে মোষ আছে, যে কোনো দর্শক এসে দেখে নিলে নিতে পারে।
আচ্ছা, এগুলো আমরা না দেখাই যদি
হ্যাঁ আগামী আগামী সপ্তাহে ইনশাল্লাহ মনে করেন যে মোষ ধরেন হচ্ছে আসবি মানুষ ইয়ার থেকে কুরবানির উপযুক্ত ছোট বাচ্চা এ টু জেড পাবে, গাই মোষ সবই পাবে, সব পাবে মনে।
সব পাবে, মানে আমরা তো জানি ভাই আপনি অলরাউন্ডার, মানে মহিষের জগতে অলরাউন্ডার,
জি ভাই দোয়া করবেন, এইটাই মানুষের কাছে আশা করি, সেটাই মনে করেন।
আর সব ধরনের মহিষই থাকে আপনার কাছে।
হ্যাঁ সব ধরনের মোষই থাকবে ভাই।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।